কারল রানীর অবৈধ সরকারের লোকজন ভারতে গিয়া ভারতীয় কর্তা ব্যক্তিদের কাছে হাত জোর কইরা প্রার্থনা করে যেন খুনি ফ্যাসিস্ট হাসিনাকে ক্ষমতায় রাখা হয় আমি ভারতে গিয়ে যেটি বলেছি যে শেখ হাসিনাকে টিকে রাখতে হবে অন্যদিকে ভারতীয় কর্মকর্তারা আসে এই অবৈধ সরকারকে নতুন নির্দেশ দিতে যাতে বাংলাদেশের সমূহ ক্ষতি হইল ভারতের বিরাট লাভ হয় বাংলাদেশে ভারত কর্তৃক প্রতিষ্ঠিত এই অবৈধ সরকারের সাথে ভারত যে চাকর মনিবের সম্পর্ক এটা এখন সকলের কাছেই পরিষ্কার ভারতের পররাষ্ট্র সচিব আসতেছে বাংলাদেশের কাছ থেকে এমন কিছু আদায় করে নিতে যেটা দিলে বাংলাদেশের ভয়াবহ ক্ষতি হইয়া যাইতে পারে এই বিষয়ে একটু পরে বলবো তার আগে আমরা একটু জানি নি এই যে বাংলাদেশের পত্রিকা হালকাল করতেছে ভারতের পররাষ্ট্র সচিব আসতেছে জন্য এই ভারতকে এশিয়া অঞ্চলের জনগণ কি চোখে দেখে এটা পড়া শক্তি হিসেবে দেখে কিনা বা আন্তর্জাতিক শক্তি হিসেবে দেখে কিনা এটা একটু আমরা দেখেনি। কিছুদিন আগে সিঙ্গাপুরে প্রভাবশালী আসিয়ান স্টাডিজ সেন্টার তাদের স্টেট অফ সাউথ ইস্ট এশিয়া দুই হাজার রিপোর্ট প্রকাশ করছে লিঙ্কটা দিয়ে দিলাম ডিসক্রিপশন বক্সে এই রিপোর্টে ৩৫ পৃষ্ঠা আসিয়ানের উপর বিশ্বের এবং আঞ্চলিক প্রধান প্রধান শক্তিগুলো প্রভাব সম্পর্কে আসিয়ান অঞ্চলের জনগণ কি ধারণা রাখে সেটা প্রকাশ করছে এইখানে এই টেবিলে দেখা যাইতেছে যে আসিয়ানের প্রায় ষাট জনগণ মনে করে চীন তাদের অঞ্চলের সবচেয়ে বড় শক্তি তারপর হইলো আমেরিকা মাত্র চোদ্দ পার্সেন্ট অর্থাৎ আসিয়ান অঞ্চলে চীন সন্দেহাতীত ভাবে সবচাইতে প্রভাবশালী দেশ তার ধারে কাছেও কেউ নাই এমনকি আমেরিকাও না ভারতের অবস্থান কি ভারতের অবস্থা সবচেয়ে নিচে আসিয়ান এর মাত্র শূন্য দশমিক ছয় মানে এক পার্সেন্ট না শূন্য দশমিক ছয় পার্সেন্ট জনগণ মনে করে ভারত প্রভাবশালী ২৩ সালে এটা ছিল শূন্য দশমিক সাত তার মানে আরো কমে গেছে এর অর্থ একশো জনে একজনও মনে করে না যে ভারতের কোনো প্রভাব আছে অন্যদিকে একশো জনের ষাট জন মনে করে চীন সবচাইতে প্রভাবশালী রাষ্ট্র সুতরাং দেখতেই পাচ্ছেন যে আমাদের ঠিক পাশের অঞ্চলে অর্থাৎ আসিয়ান চীনের তুলনায় ভারতকে কি চোখে দেখে এই অঞ্চলে ভারতের কোনো পাততাই নাই আসিয়ানে চীনের তুলনায় আমেরিকাই হালে পানি পায় না আর ভারত তো কোন সার এই নিয়ে আনন্দবাজার একটা প্রতিবেদন প্রকাশ করছে আনন্দবাজার বড় কষ্ট পায় লিখছে যে আসিয়ান ভুক্ত রাষ্ট্রগুলির সর্বাধিক মান্য চিন্তন কেন্দ্র সিঙ্গাপুরের দা স্টেট অফ সাউথ ইস্ট এশিয়ার সমীক্ষা রিপোর্ট জানিয়েছে দক্ষিণ পূর্ব এশিয়ার প্রতিবেশী বলয়ে ক্রমশ জনপ্রিয়তা কমছে ভারতের বলা হয়েছে আসিয়ানভুক্ত রাষ্ট্রগুলির অংশীদার হিসেবে চিহ্নিত রাষ্ট্রগুলির মধ্যে ভারতের কৌশলগত গুরুত্ব সবচেয়ে নগণ্য আনাوندব সরকার আদবতেছে এমন একটা অঞ্চল থেকে জন্মাত উঠে আসছে যা প্রধানমন্ত্রী সবচেয়ে প্রিয় বিচরণ ভূমি মানে নরেন্দ্র মোদি নরেন্দ্র মোদির দাবি এখানে অধিকতর সম্মান অংশিত কৃষিকৃতি পায় থাকে তার দেশ মানে ভারত গত বছর জাকার্তায় আসিয়ান দেশগুলি শীর্ষ সম্মেলনে গিয়া মোদি আমন ডবল ছিলেন যে ভারতের প্রতিবেশী নীতির কেন্দ্রীয় স্তম্ভ আসিয়ান 2018 সালে তার একটা বক্তিতায় স্বগর্বে দাবি ছিল যে ভারতের শীর্ষ অগ্রাধিকারের মধ্যে পড়ে দক্ষিণ পূর্ব এশিয়ার বলয় সমীক্ষাটি দেখে দিচ্ছে মোদী সরকারের গত পাঁচ বছরের দাবি এবং বাস্তবের মধ্যে ফারাক আসলে কতটা এটা আমাদের কথা না আনন্দবাজারের কথা এই সমীক্ষা প্রসঙ্গে আনন্দবাজার জুইয়া দিছে খোদ দক্ষিণ এশিয়ার জনগণের মধ্যে ক্রমবর্ধমান ভারত বিরোধী মনোভাবের কথা আমাদের বয়কট নিয়েও বলছে এই বয়কট যে ব্যাপক প্রভাব ফেলছে আর আমরা যে লন্ডনে ভারতীয় দূতাবাসের সামনে বিক্ষোভ করছি সেটারও উল্লেখ আছে তারই বলতেছে অনলাইনে ভারত বিরোধী প্রচারণা তুঙ্গে নিয়ে গেছি আমরা সাব্বাস শিকার গেছে ওরা হ্যাঁ তাও বাংলাদেশের কিছু ভালসির শিকার যায় না শুধু তাই না বলছে ভারতের তৈরি নান্নার তেল প্রক্রিয়াজাত খাদ্য প্রসাধরের সরঞ্জাম এবং জামা কাপড়ের মতো পণ্যের বিক্রি কমেছে আনন্দ বাজারের রিপোর্ট আমাদের কথা না অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটা মন্তব্য করছে কিন্তু আনন্দবাজার সেটা হচ্ছে একটা কক্ষে বিশাল একটা ড্রাগন ঘুরে ঘুরে আগুনে নিঃশ্বাস ফেলতেছে আর সেখানে বসেও তাকে দেখতে পাচ্ছি না এটা কি সব বুঝে থাকলেই ভয় চলেছে তার মতো না বুঝছেন এখন আসি ভারতের পররাষ্ট্র সচিবের ঢাকা সফর নিয়ে বুঝতে পারতেছেন তো যে নয়া দিল্লি বাংলাদেশে ব্যাপক ভারত বিরোধিতা নিয়ে গভীরভাবে উদ্বিগ্ন তাদের এই উদ্বেগের মাত্রা প্রচন্ড ভাবে বাড়াই দিচ্ছে চীনের ক্রম বিস্তার ও মান প্রভাব বিশেষ করে মায়ানমারের চলমান ঘটনাবলী ভারতের জন্য যথেষ্ট সংখ্যার কারণ আর এখানে মিলিয়ন ডলারের প্রকল্প ভারতের প্রকল্প কানেকটিভিটি ট্রানজিট প্রকল্প পানিতে ভেসে গেছে ভারতের সীমান্ত সংলগ্ন মায়ানমারের বিভিন্ন অঞ্চলে যে গৃহযুদ্ধ চলতেছে তা ভারতের ভূ জন্য বড় ধরনের হুমকি একটা জিনিস কিন্তু আমাদের মাথায় রাখতে হবে যে মিয়ানমারের বিবাদ মান গোষ্ঠীগুলো আছে না মানমারের সেনা বাহিনী এবং বিদ্রোহী গোষ্ঠীগুলো উভয়ের সাথে সিন সক্ষতা আছে সিন এর কানেকশন সবার সাথে সিনই একমাত্র শক্তি যা গৃহযুদ্ধের সকল পক্ষকে প্রভাবিত করতে পারে এইটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় এই অঞ্চল দিয়ে সিন এর বিআরআই প্রকল্পগুলি ভারত মহাসাগরের সাথে সিন সংযোগের লাইফলাইন এই লাইফলাইন রক্ষায় সিন সকল শক্তি প্রয়োগ করবে এই কাজে সাফল্য লাভের সকল সামরিক কূটনৈতিক শক্তি চীনের আছে। যা আর কারোর নাই ভারতের কথা বাদি দিলাম এখানে নিজের শক্তির উপরে দাঁড়ায়া চীনকে মোকাবেলার ভারতের কোনো বেল নাই তা সত্য ভারত এই অঞ্চলে চীনের বিরুদ্ধে গ্যানজাম বাঁধানোর চেষ্টা করবে তা বলাই বাহুল্য আর ভারতের পররাষ্ট্র সচিবের আশাটা কিন চীনের সাথে গ্যানজাম বাঁধানোর একটা চেষ্টা অংশ বাংলাদেশের উপরে চীনের যথেষ্ট প্রভাব ইতিমধ্যে আছে বিশেষ করে সেনাবাহিনী এবং উদ্যোক্তা ব্যবসায়ী মহলে ফ্যাসিস্ট খুনি হাসিনারি লুটপাট এবং ভারতের সীমাহীন শোষণের ফলে বাংলাদেশের অর্থনীতি নিশ্চিতভাবে একটা খাদের মধ্যে পড়ে যাচ্ছে এবছরের শেষ হওয়ার আগেই এক মাসের পণ্য আমদানির বৈদেশিক মুদ্রার রিজার্ভ এই অবৈধ সরকারের হাতে থাকবে না লিখে রাখতে পারেন এখনই তিন মাসের আমদানি ব্যয় মেটানোর মতো রিজার্ভ যেটা থাকার কথা সেটা এখন নাই সেই আশঙ্কায় ইতিমধ্যে কাতালান নি হাত পাতিছে সিনিয়র কাছে সিন মুদ্রায় 34 বিলিয়ন ইউয়ান ঋণ চাইছে সিন সরকারের কাছে যার ডলার মূল্য হলো 5 বিলিয়ন ডলার শোনা গেছে চীন নীতিগতভাবে অর্থ ছাড় দিতে রাজি হইছে সম্ভবত এই কারণে তারা কাতালানকে জুলাই মাসে বেজিং সফরে আমন্ত্রণ জানাইছে চীন তারে ঋণ নীতিটাকে ঋণ দেবে না সে আমোন কিছু একটা চাইবে যেটা তার জন্য ভূরাজনৈতিক কারণে গুরুত্বপূর্ণ আমাদের মনে রাখতে হবে যে 7 জানুয়ারির নির্বাচনে প্রহসনের আগেই চীন ঘোষণা দিছিল যে তারা তিস্তা প্রকল্প বাস্তবায়নে প্রস্তুত তিস্তা প্রকল্প মনে আছে না যে সিকেন্ডেসের উপরের সীমানায় ডোকালাম অঞ্চলে চীন একটা বিশাল সামরিক অবস্থান গড়ে তুলছে সুতরাং তিস্তা প্রকল্প হাতে পাইলে সিকেন্ডেসের উপরে আর নিচে দুই দিক থেকে ভারতকে চাইটা ধরতে পারবে চীন এটাই হলো ভারতের ভয়ঙ্কর একটা দুঃস্বপ্ন একদিকে ভারত এবং আন্দোলনের তীব্রতা অন্যদিকে অর্থনৈতিক জাতাকলে পিষ্ট কাটালানির চীন যাত্রা এই দুই কারণে ভাতর ভারতের মাথা খারাপ হয়ে গেছে ভারতের পররাষ্ট্র সচিবের সফরও এই কারণে সে আসছে নির্দেশ দিতে ভারতীয় পণ্য বর্জন আন্দোলনকে থামায় দেওয়ার জন্য বাংলাদেশে ভারতের পোশাক গাদ্দার আমাদের আন্দোলনকে দমানোর জন্য হামলা মামলা গুম খুন ইত্যাদি নানা রকম অপকর্মে নেমে গেছে আমরা ভারতকে হুশিয়ার করে দিয়ে বলতে চাই যে কোনো ধরনের দমন পীড়নের দায় ভারতকে নিতে হবে বাংলাদেশের মানুষের অদম্য মনোবল এবং সাহসকে আপনারা আন্ডার এস্টিমেট করছেন আর কইলেন না যথেষ্ট আন্ডার সময় থেকে বারে বারে আহ্বান জানাই গেছি ভারতীয় অবাধ নিরপেক্ষ নির্বাচন না হইলে আমরা বয়কট থামাবো না এটা বলার জন্যে আমাদের প্রজন্মের পর প্রজন্ম ধরে এই বয়কট চালায় যাব, যতদিন পর্যন্ত এটা অবাধ এবং নিরপেক্ষ নির্বাচনে বাংলাদেশের মানুষ ভোট দিতে না পারবে শুনেন নাই কিন্তু এই আন্দোলন দমানোর চেষ্টা করলে পালানোর পথ পাইবেন না বাংলাদেশের ভারতীয় পণ্য আন্দোলন কেবল বাংলাদেশে সীমাবদ্ধ নাই সারা দুনিয়ায় বয়কটের আগুন দাউ দাউ করে চলবে আমরা বলছিলাম দরকার হলে আমরা প্রত্যেক মাসে সারা দুনিয়ায় ভারতীয় দূতাবাসের সামনে বিক্ষোভ করব। আমরা কথা রাখছি লন্ডনে ভারতীয় দূতাবাসের সামনে আবার আমরা বিক্ষোভ করছি এই মে মাসে Adekent. My God! My God! My In, the in the UK, in Canada, he's a killer. What you are a friend of killers. Stand have a killer. Stand about our country. You are a damn killer. You are a killer. You are a killer. He's already fixed. ওইখানে ইন্ডিয়ান দূতাবাসের কর্মকর্তা এসে আমাদের সাথে বিক্ষোভকারীদের সাথে ঝগড়া করছে বলছে তোমরা পাকিস্তানের পক্ষে এটা করতেছ তোমরা বলছে তোমাদের কৃতজ্ঞ থাকা উচিত ভারতের কাছে ভারতের বাংলাদেশের কাছে কৃতজ্ঞ থাকা উচিত যে বাংলাদেশ পাকিস্তানের সাথে নাই বাংলাদেশ পাকিস্তানের সাথে থাকলে একটা পারমাণবিক বোমা দিল্লির দিকে শেষ করা থাকতো ঢাকায় বসায় সীমান্ত ছড়ায় আন্দোলন এখন ছড়ায় পড়ছে সমগ্র দক্ষিণ এশিয়ায় এর অন্তর্নিহিত প্রধান কারণ হলো এই অঞ্চলের রাজনীতির মৌলিক পরিবর্তন বিশেষ করে চীনের প্রবল এবং অপ্রতিরোধ উত্থান আপনাদের সামান্যতম সাধ্য নাই চিনকে অঞ্চলে ঠেকায় দেওয়ার মালদ্বীপের আরাকানে আপনাদের শিক্ষা না হইলে এই বাংলাদেশের ভূমিতে আপনাদের চূড়ান্ত শিক্ষা দেওয়া হবে আপনারা আমাদের প্রতিবেশী আমরা চাই আপনাদের সাথে সমমর্যাদার ভিত্তিতে একটা পারস্পরিক সুবিধামূলক সম্পর্ক যার ভিত্তি হবে পরস্পরের স্বাধীনতা সার্বভৌমত্ব আঞ্চলিক অখণ্ডতা জাতীয় মর্যাদা এবং গণতান্ত্রিক মূল্যবোধের প্রতি অখণ্ড শ্রদ্ধা আপনারা পারস্পরিক সম্পর্ক এই প্রত্যেকটা মৌলিক ভিত্তির মূলে কুঠারাঘাত করছেন আমাদের আপনারা আমাদের পদে লঙ্ঘন করছেন নানান রকম দিয়া, আর সংগঠন আপনারা বাংলাদেশের আঞ্চলিক অখণ্ডতার উপর হাত দিছেন স্বদেশ রায়দের উস্কানি দিছেন বাংলাদেশের মানচিত্র বদলাই দেবেন এই আওয়াজ দিতে কাপুর নষ্ট হইয়া প্যান্টে মানচিত্র হইয়া যাবে মাইন্ডি বাংলাদেশের উপর একটা অনুগত সরকার জোর করে চাপাইয়া দিয়া আপনারা আমাদের জাতীয় মর্যাদা এবং গণতান্ত্রিক মূল্যবোধের প্রতি বৃদ্ধাঙ্গুলি দেখাইছেন সীমান্তে পাখির মতো বাংলাদেশিদের মারছেন আমাদের আন্তর্জাতিক নদীগুলি শত শত বাদ দিয়া মাইরা ফেলাইছেন সেই প্রক্রিয়ায় আমাদের বিরুদ্ধে একটা এনভায়রমেন্টাল ওয়ারফেয়ার চালাইতেছেন অর্থনৈতিকভাবে একটা কলোনিয়াল শোষণের সম্পর্ক আপনারা পাকাপোক্ত করছেন এরপরও কি আপনারা মনে করেন বাংলাদেশের জনগণ যারা বুকের রক্ত দিয়ে এদের স্বাধীন করছে তারা আপনাদের এই সিরিজ দুষ্কর্ম মাইনে নেবে বিশেষ করে এই অঞ্চলে যখন আমাদের অন্য অপশন আছে সিনকে ঠেকাবেন হ্যাঁ খুব মজা হ্যাঁ খুব খায়স সিনকে কিভাবে ঠেকাবেন সিনের জিডিপি ভারতের চেয়ে পাঁচ গুণ বেশি সিনের সামরিক ব্যয় আপনাদের চাইতে তিন গুণ বেশি বিশ্বের সূচকে আপনাদের ভারত তো সাব সাধারণ আফ্রিকার দেশগুলির মতো দুর্ভিক্ষ প্রবণ বাংলাদেশ যে অর্থনৈতিক সংকটের মধ্যে পড়তে যাচ্ছে আপনাদের একটা অবৈধ সরকারের ক্রমাগত অর্থনৈতিক লুটপাটের জন্য সেইটার উত্তরণে দেওয়ার হ্যাডল বা আপনাদের ভাষায় ওকাত ওইটা আপনাদের নাই ফুল স্টপ সুতরাং এইখানে আপনারা স্টপ হইয়া যান বাংলাদেশে আপনারা পজিশন হারাইছেন আপনারা হারানো পজিশন ফিরে পেতে চান আমার কাছে সমাধান আছে প্রস্তাব আছে সে প্রস্তাব হইল আপনাদের অশুভ নীতিগুলি পুরাপুরি বদলায় ফেলতে হবে আমাদের উপর থেকে আপনাদের হাত গুটায় নিতে হবে যদি স্বেচ্ছায় গুটায় নেন আপনাদের সাথে সুসম্পর্ক থাকবে আর যদি না নেন তাহলে আমাদের পথ আমরাই ঠিক করে নেব। এবং সেই পদযাত্রায় আমাদের বন্ধু আমরাই বেছে নেব আর ভারতের কুমন্ত্রণা কইরা বাংলাদেশের কোনো গোষ্ঠী কোনো বাহিনী যদি বাংলাদেশের জনগণের ভারতীয় পণ্য বর্জন আন্দোলনের বিরুদ্ধে লাঠি বন্ধু নিয়ে দাঁড়াইয়া যায় তাদের বলবো আপনাদের তালিকা কইরে কইরে আমরা প্রতিশোধ নেব যারা দেশীয় পণ্যের বিপরীতে ভারতীয় পণ্যের দালালি করে তাদের কবরের জায়গা বাংলাদেশে হবে না এই প্রতিজ্ঞা আমরা কইরা রাখলাম টাকি ভট্টাচার্য বাংলাদেশি ব্লগার লেখক ও মানবাধিকার কর্মী পিনাকি ভটতাচার্য জন্ম ১৫ ডিসেম্বর উনিশশো ফ্রান্সে বসবাসরত একজন বাংলাদেশি শরণার্থী অনলাইন অ্যাক্টিভিস্ট এবং লেখক ও চিকিৎসক তিনি দুই সালে নিরাপদ সড়ক চাই আন্দোলনের সময় আত্মগোপনে থেকে আলোচিত ছিলেন এছাড়াও তিনি আওয়ামী লীগ সরকারের কট্টর সমালোচনাকারী হিসেবে বিখ্যাত বাংলাদেশের রাজনীতির ইতিহাস মুক্তিযুদ্ধ এবং অন্যান্য বিষয়ের উপর তার আঠারোটি গ্রন্থ রয়েছে পিনাকি ভট্টাচার্য জন্ম পনেরোই ডিসেম্বর উনিশশো সাতষট্টি বয়স ছাপ্পান্ন বগুড়া পূর্ব পাকিস্তান জাতীয়তা বাংলাদেশি শিক্ষা রাজশাহী মেডিকেল কলেজ রাজশাহী বাংলাদেশ পেশা ব্লগার অনলাইন অ্যাক্টিভিস্ট এবং চিকিৎসক পিনাকী ভট্টাচার্য বাংলাদেশি ব্লগার লেখক ও মানবাধিকার কর্মী পিনাকি ভট্টাচার্য জন্ম পনেরোই ডিসেম্বর উনিশশো সাতষট্টি ফ্রান্সে বসবাসরত একজন বাংলাদেশি শরণার্থী অনলাইন অ্যাক্টিভিস্ট এবং লেখক ও চিকিৎসক তিনি দুই সালে নিরাপদ সড়ক চাই আন্দোলনের সময় আত্মগোপনে থেকে আলোচিত ছিলেন এছাড়াও তিনি আওয়ামী লীগ সরকারের কট্টর সমালোচনাকারী হিসেবে বিখ্যাত বাংলাদেশের রাজনীতির ইতিহাস মুক্তিযুদ্ধ এবং অন্যান্য বিষয়ের উপর তার আঠারোটি গ্রন্থ রয়েছে পিনাকি ভট্টাচার্য জন্ম পনেরোই ডিসেম্বর উনিশশো সাতষট্টি বয়স ছাপ্পান্ন বগুড়া পূর্ব পাকিস্তান জাতীয়তা বাংলাদেশি শিক্ষা রাজশাহী মেডিকেল কলেজ রাজশাহী বাংলাদেশ পেশা ব্লগার অনলাইন অ্যাক্টিভিস্ট এবং চিকিৎসক